আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আশা করতে তো কোনো দোষ নেই, আশা করছি সবাই ভালো আছেন। তো দেশের যে অবস্থা, এই অবস্থায় খুব একটা ভালো থাকার কথা না। শারীরিকভাবে সুস্থ থাকলেও মানসিকভাবে একটু আতঙ্ক বিরাজ করে সবার মধ্যে। কখন কি হয়ে যায় কিছুই বলা যায় না। দেশটা যে কি হচ্ছে, দেশে যে কি হচ্ছে আর কি হবে সামনে, সেই টেনশন সবার মধ্যেই আছে। বাহিরে বের হলে সবাই একটু সাবধানে বের হবেন। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে এই পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিলাম। আমার বাচ্চাদেরকে নিয়ে একটু ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন কি একটা পরিস্থিতির মধ্যে যে আমি পড়ে গিয়েছিলাম, আল্লাহ তাআলা সেই পরিস্থিতিতে আমাকে সুস্থভাবে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করব, সবাই সেফলি চলাফেরা করব, রাস্তাঘাটে বের হলে খুবই সাবধানে চলাফেরা করব। কয়েকদিন তো নেটওয়ার্ক ছিল না সব জায়গায়, আর ভিডিও করার মতো মানসিক অবস্থাও ছিল না, তাই আর কিছু ভিডিও করিনি। মুস্কানের বাবা এই কয়দিন বাসায় ছিল, সে তার কাজে যায়নি, বাসায় ছিল। আর এখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে, তাই ভাবলাম যে একটা ভিডিও করি। তো আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক আলু দিয়ে। আমার ছেলে এই পুঁইশাক আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে খুব পছন্দ করে, সেই খেতে চেয়েছে, তার জন্যই কিনে আনছি আমি পুঁইশাক আর চিংড়ি মাছ। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে চিংড়ি মাছ দিয়ে তুমি লাউ দিয়ে খাবা কি না, সে বলল না আমি শাক দিয়ে খাবো, তাই আমি শাক কিনে আনছি তার জন্যই। আর চিংড়ি মাছের ভর্তা করব, আর হলো কাঁকরোল ভর্তা করব। কাঁকরোল কেটে রেখেছি, আর এখানে চিংড়ি মাছ বেছে, তারপর রসুন বেছে আর পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে রেখেছি, সেগুলো তেলে ভেজে তারপর ভর্তা করব। কিভাবে ভর্তা করব দেখাবো আপনাদের। তো এখন শাক রান্না করছি। এই যে আলু আর ডাঁটা, পুঁই শাকের ডাঁটা, এগুলো কষিয়ে ভালো করে তারপরে এই যে শাক দিয়ে দিয়েছি। শাকটা একটু ঝোল ঝোল রাখবো, একটু পানি দিয়ে দিব। শাকটা নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে তারপর অল্প করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। আর গ্যাস তো নেই, সিলিন্ডারে রান্না করতে হচ্ছে। একটা একটা করে রান্না করতে করতে অনেক সময় লেগে যায় সিলিন্ডারে, খুবই বিরক্ত লাগে আমার সিলিন্ডারে সিঙ্গেল চুলায় রান্না করতে। আর গ্যাসের চুলায় তো আমি দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিলে একদম তাড়াতাড়ি হয়ে যায় রান্না। আর এখন একটা একটা করে রান্না করতে কি যে বিরক্ত লাগে, কি আর করব। কয়েকদিন একদম গ্যাস ছিল, সারাক্ষণ ফুল গ্যাস ছিল, যেই কয়দিন সব কিছু বন্ধ ছিল সেই কয়দিন ফুল গ্যাস ছিল, আর এখন গ্যাস নেই।
যেই সব কিছু চালু হয়ে গেছে, গাড়ি চলতে শুরু করেছে, সব কিছু চালু হয়ে গেছে, তো গ্যাসও চলে গেছে আমাদের। এখন কি আর করব, সিলিন্ডারে রান্না করতে হচ্ছে। আর গ্যাস আসে রাত্রে একটা দেড়টার পরে গ্যাস আসে, সেই গ্যাস সকালে ছয়টা কি সাতটার দিকে চলে যায়। তো রাত জেগে তো আর রান্না করা সম্ভব না, বাচ্চাদেরকে নিয়ে আমি যদি না ঘুমাই সারাদিন তো আর ওদেরকে নিয়ে একটু রেস্ট করতে পারবো না, ঘুমাতে পারবো না। তাই রাত জেগে রান্না করি না। যারা যাদের ঘরে বাচ্চা নেই তারা রাত জেগে রান্না করে। আমি দেখি আমার পাশের বাসায় আন্টি, তাদের ঘরে তো ছোট বাচ্চা নেই, তারা রাত জেগে রান্না করে, সকাল ভোরে ফজরের আজানের পরে তারা রান্না বান্না শেষ করে তারপরে ঘুমায়, সারাদিন প্রায় অনেক সময় ঘুমাতে পারে। আমি তো আর সেটা করতে পারি না, কারণ আমার ছোট বাচ্চাদেরকে নিয়ে তো আর সেটা সম্ভব না সারাদিনে ঘুমানোর, যখন খুশি তখন তো আর ঘুমানো যায় না। তাই আমি কি করব আর গ্যাসের অপেক্ষায় না থেকে সিলিন্ডারে রান্না করে ফেলি। আর এই যে আমার টুনটুনি বুড়িটা এখন একটু একটু হাঁটতে পারে, তাই সারা ঘর হেঁটে বেড়ায় সারাক্ষণ। আর আমার শাক রান্না হয়ে গেছে। এখন অন্য কড়াইতে আমি তেল দিয়ে মরিচ ভেজে নিব, শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে ভর্তাগুলো করব, তাই কিছু মরিচ একটু ভেজে নিব তেলে। মরিচটা একটু লাল লাল করে ভেজে তারপর উঠিয়ে নিব। তারপর চিংড়ি মাছ আর হলো পেঁয়াজ রসুন ভেজে নিব। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আপনাদের কাছে আমার এই একটা ছোট্ট রিকোয়েস্ট। আর এই যে আমি মরিচটা ভেজে উঠিয়ে নিয়েছি, এখন চিংড়ি মাছ রসুন পেঁয়াজ একসাথে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা একটু ভেজে তারপর উঠিয়ে নিব মাছটা। আর পেঁয়াজ রসুন একটু ভালো করে ভাজবো, হালকা একটু ব্রাউন করে ভেজে নিব। এখানে আমি লবণ হলুদ মরিচ কিচ্ছুই দেইনি। আপনারা চাইলে চিংড়ি মাছের মধ্যে একটু লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে মেখে তারপরে ভাজতে পারেন। এভাবেও ভর্তা বানালে খুব মজা হয়। তো এই যে মাছটা উঠিয়ে নিয়েছি হালকা ভেজে, আর এখন পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে ভাজছি। একদম বেশি ব্রাউন করব না, হালকা একটু ব্রাউন করে উঠিয়ে নিব। খুব বেশি ভাজলে আবার ভালো লাগবে না খেতে, একটু কাঁচা কাঁচা আর একটু ভাজা ভালো লাগে খেতে।
তো আমার ভর্তা বানানোর জন্য মাছ, পেঁয়াজ, রসুন সব ভাজা শেষ। সেই তেলের মধ্যে আমি কাঁকরোল দিয়ে দিয়েছি। আর এখন ভর্তাটা আমি পাটায় বেটে তারপরে বানাবো। একটু লবণ দিয়ে মরিচ, পেঁয়াজ, রসুন, মাছ একসাথে বেটে নিচ্ছি। এই যে আমার ভর্তা বানানো শেষ। আর বানানোর সাথে সাথে আমার মেয়ে চলে আসছে ভর্তা খাওয়ার জন্য। এই যে শুধু শুধু ভর্তা খাচ্ছে। দেখেন এত পছন্দ ওদের এই চিংড়ি মাছ ভর্তাটা, আর বলার মতো না। আমার আমার ঘরে সবারই পছন্দ, মুস্কানের বাবা, মুস্কান, মুস্তাকিম সবার পছন্দ। এখন দেখছি আমার পিচ্চিটারও পছন্দ। দেখেন হাত দিয়ে কিভাবে দেখাচ্ছে, ওর বোন একটু মুখে দিয়েছে, আর ওর এত পছন্দ হয়েছে বারবার হাত দিয়ে দেখাচ্ছে, ওকে দেওয়ার জন্য বলতেছে। দেখেন এই ভর্তাটা এত পছন্দ হয়েছে মাশাআল্লাহ। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ সব সময় ওদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, আর ভালো মানুষ হয়ে ওরা বড় হয়। দেখেন বারবার দেখিয়ে দিচ্ছে ওকে, ওকে দেওয়ার জন্য। ভর্তাটা কিন্তু একটু ঝাল হয়েছে, তারপরেও আমার বাচ্চারা ঝাল মোটামুটি খেতে পারে। ওই দেখেন ওরা এত পছন্দ হয়েছে ভর্তাটা, আচারের মতো হাত দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছে তিনজনই। মাশাআল্লাহ ওরা ভর্তা দিয়ে একদম মন মতো খুশি হয়ে ভাত খেয়েছে। এই দেখেন দুইজন তো পাটা চেটে পুটে খাচ্ছে, আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। ও তো খেতে পারতেছে না, ও চাচ্ছে যে ও খাবে এইভাবে, কিন্তু পারতেছে না, সাইড দিচ্ছে না ওকে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।